কেমন সুন্দর ছিলেন আমার নবী। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে আজিজ মিসরির স্ত্রী জুলাইখা পয়গম্বর ইউসুফের জন্য পাগল হয়ে গেছে, ঠিক কিনা বলেন? জুলাইখার বান্ধবীরা চিঠি লিখছে, জুলাইখা রে, প্রেসিডেন্টের স্ত্রী হইয়া, রাষ্ট্রপ্রধানের স্ত্রী হইয়া একটা গোলামের প্রেমে পাগল হয়ে গেছো, তোমার বদনাম সারা পৃথিবীতে ছড়ায় পড়ছে। আমরা তোমার ঘনিষ্ঠ বান্ধবী, তোমার জন্য আমরা মানুষের কাছে মুখ দেখাইতে পারি না। জুলাইখা ছিলেন চালাক মহিলা, বলে বান্ধবীরা রে, দূর থেকে সমালোচনা করিস না, পারলে আমার হেরেমে আয়, তোদের দাওয়াত। জুলাইখা ছিলেন বুদ্ধিমতী মহিলা, বলে এগুলাকে কাছে না আনলে জবাব দেওয়া যাবে, আয় হেরেমে আয়, তোদের দাওয়াত। সব বান্ধবীদেরকে জুলাইখা হেরেমে দাওয়াত দিলেন আর বললেন, শোনো, তোমাদেরকে আমি শুধু এক নজর কোন রকম চুরি কইরা লুকায় লুকায়া ওই গোলামটার চেহারা একবার দেখাবো, তবে শর্ত হলো সবার হাতে থাকবে একটা করে আপেল আর ছুরি। তোমরা আমার হেরেমে বসে বসে আপেল খাবা, গল্প করবা, আর এক নজর দূর থেকে গোলাম যখন কোনো কাজে যাবে, হেরেম থেকে বের হবে কোনো কাজে, শুধু এক নজর দেখবা, বেশি না। জুলাইখার বান্ধবীরা আপেল খাইতেছে, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যাচ্ছেন, ওই যে তাকায় দেখো, যার প্রেমে আমি পাগল হইছি, গোলামকে দেখো, ইউসুফকে। জুলাইখার বান্ধবীরা এক নজর দেখা আপেল কাটবে তো দূরের কথা, আপেল কাটতে কাটতে আপেল কেটে তাদের হাতগুলো কেটে রক্তাক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। আপেল নিচে পড়ে আছে, ছুরিও হাতের মধ্যে, পুরা হাত রক্তাক্ত। জুলাইখা বলে, বান্ধবীরা রে, হেরেমে দাওয়াত দিলাম আপেল খাওয়ার জন্য, কিন্তু গোলামের দিকে তাকায়া আপেল কেটে নিচে পড়ে গেছে, শুধু আপেল কাটে নাই, তোমাদের হাতও রক্তাক্ত হয়ে গেছে। কারণ কি? জুলাইখার বান্ধবীরা বলে, বান্ধবী, দূর থেকে সমালোচনা করেছি, ভুল হয়েছে, ভুল হয়েছে। যার চেহারা তুমি দেখাইলা মনে হয় এটা কোনো মানুষ না, আসমান থেকে ফেরেশতা আসছে। আল্লাহু আকবার। মানুষের চেহারা এত সুন্দর হতে পারে না, কি দেখাইলা, এক ঝলক দেখাই তো পাগল হয়ে গেলাম। অথচ আমার নবী বলে, আমার ভাই ইউসুফকে আল্লাহ তাআলা সাদা সুন্দর বানাইছে, আর আল্লাহ আমাকে লাল সুন্দর বানিয়েছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, সাদা সুন্দর বেশি আকর্ষণীয় নাকি লাল সুন্দর? জোরে বলেন, আরো জোরে বলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর ইউসুফকে দেখা মিশরের রমণীরা পাগল হয়ে গেছে, আপেল কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছে। আর আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মিশরের রমণীরা দেখতো, শুধু হাতের আঙ্গুল কাটতো না, কলিজা কেটে ফেলতো। তারপর আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে নজর ফিরাইতে পারতো না। তাহলে আমরা কিছু সময় আল্লাহর কোরআনের জন্য কোরবানি করতে পারবো না ভাই? সেই ঈমান আমাদের আছে তো ইনশাল্লাহ? সেই ঈমানের পাওয়ার আছে তো যুবক? কার কার আছে হাত উঠায় দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো। আমরা মোনাজাত না দিয়ে কেউ বাড়িতে যাব না। Because এক খতম করে কোরআন শরীফের সওয়াব পেয়েছি। এখানে হাজার মানুষ আছে, হাজার খতমে কোরআনের সওয়াব হয়েছে। এই মাজমায় দোয়া করলে আল্লাহ ফিরাইয়া দিতে পারে না? পারে? আল্লাহ রহমান, আল্লাহ রহিম, ঠিক কিনা বলেন? আমরা চোখের পানি ফেলে রব্বি করিমের কাছে দোয়া করব ইনশা। যেটা বলছিলাম, ওই অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছিল তেলাওয়াতের জন্য, আর তিনি ছিলেন বাংলাদেশের একজন কিংবদন্তি গানের শিল্পী, নাম বললে সবাই চিনবেন। ভাবের গান গাইতো, টুপিও একটা মাথায় দিত। আমি দিছি সাদা, সে দিত কালো টুপি। এবার দেখি নামটা বলতে পারেননি। এক যুবক আরেকটা দেখে, কিরে বুঝলা। ওই অনুষ্ঠানে আমি যখন তেলাওয়াত করলাম, তেলাওয়াতের শেষে তিনি আমাকে ডাক দিলেন। আরো 10-12 বছর আগের ঘটনা। উনি খুব ভাবে থাকতেন। হুজুর ভালো আছেন আপনি? আমার এখন মনে আছে, তার হাতটা ধরলাম, বৃদ্ধ বয়স, হাতটা ঠান্ডা নরম। আমাকে তার পাশে বসালেন। বলে, হুজুর আপনি যতক্ষণ কোরআন তেলাওয়াত করছেন আমি আপনার দিকে তাকায় তাকায় শুনেছি। বলে, আমার হার্ট টাচ হয়েছে, কোরআনের তেলাওয়াত আমার হৃদয়কে নাড়া দিয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে বলে, হুজুর আপনি কি সারে গামা শিখছেন? কি গামা? আমি বললাম সারে গামা কেন শিখবো? বলে, আপনি যে তেলাওয়াত করেন এত হাই এত লো, এত কাজ, এই সুরগুলো কোথায় শিখছেন? আমি বলছি আপনি ঠিকই বলছেন, তেলাওয়াতেরও কেরাত পড়ার 8টা মাকামাত আছে, সুর আছে, এগুলো আমি মিশরে যেয়ে শিখেছি, কিন্তু আমি কোনো সারে গামা ঠারা গামা দিয়ে কিছু দিয়ে শিখি নাই। বলে এত সুন্দর সুর কিভাবে আপনি পারেন? টান দিলে মনে হয় একেবারে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমি বললাম আল্লাহর কোরআনের সুর হচ্ছে পৃথিবীর সমস্ত সুরের জাদুকর। আল্লাহর কোরআনের সুরের কাছে পৃথিবীর সমস্ত সুর মাথা নত করতে বাধ্য। যুবক, আমি এখানে প্রায় আধা ঘন্টার মতো তেলাওয়াত করলাম। কোন শিল্পী যদি আধা ঘন্টা গান গাইতো, ওরে ঘাট ধরে নামাই দিত যে এক গান কয়বার গাছ, এত মেন মানানি পেন প্যানানি ভাল লাগেনি, নতুন কিছু গাও। একটা গান কয় মিনিট হয় তোমরাই বলো যুবক, কয় মিনিট হয়? সর্বোচ্চ 3, 4, 5, 6। কোন একটা লেখক গান লেখা নিয়ে আসে প্রডিউসারের কাছে, স্যার গান একটা লিখছি। বলে কয় মিনিট? কয় সুর টুর দিয়া 10 মিনিট। কয় ধর্মিয়া, এই সময় কি এত লম্বা গান মানুষ শোনে নাকি? আরো গান ছোট করো। কয় মিনিট? এই 3-4 মিনিটে শেষ করতে হবে, এর মধ্যেই তোমাকে যা দেওয়ার দিতে হবে। 3-4 মিনিট তারা গান গায়, 1000 2000 গান গেলে এক দুইটা কোন রকম 2-1 মাস 3 মাস চলে। 1 2 3 মাস পর এই গান বন্ধ কর, নাইলে কিন্তু ঝাড়ু দিয়া পিটাইয়া ডেক সেট মোবাইল ভেঙে ফেলাম। আর আমি যে কোরআন পড়লাম, তেলাওয়াতের প্রায় 20 থেকে 25 মিনিট, আধা ঘন্টা। আমি যদি আরো আধা ঘন্টা পড়তাম, 1 ঘন্টা পড়তাম, 1.5 ঘন্টা পড়তাম, ইমানদার মুসলমান কখনো এই মজমা থেকে উঠতে পারতো না। কারণ কোরআন যতই তেলাওয়াত হয় ততই কোরআনের মজা বেড়ে যায়। এটা হচ্ছে কোরআনের মুজিজা, ঠিক কিনা বলেন? এখনো মক্কা শরীফ মদিনা শরীফে যান, আল্লাহু আকবার। এই যে বাংলাদেশের হাফেজে কোরআনরা সারা পৃথিবীতে ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে, থার্ড হচ্ছে, ঠিক কিনা বলেন? সেই 1450 বছর আগে হেরা গুহায় আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। আজও পর্যন্ত মক্কা মদিনায় কোরআনে করিমের তেলাওয়াত হয়। সেই তেলাওয়াত শুনলে হৃদয়টা মমের মতো গলে যায়, মনে হয় আসমান থেকে কোরআন নাজিল হচ্ছে, রহমত নাজিল হচ্ছে, ঠিক কিনা বলেন? বানায় বললাম, বানায় বললাম। এই এক কোরআন আমি কারি আসাদ 20 বছর ধরে বাংলাদেশে পড়তেছি, আলহামদুলিল্লাহ। এই কোরআনের তেলাওয়াত শুনে অমুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। গতকালকে আমার প্রোগ্রাম ছিল সুনামগঞ্জের বাদাঘাট। সেখানে একটা হিন্দু যুবক 2 বছর আগে আমি তেলাওয়াত করছিলাম, লাফ দেয়া স্টেজে চলে এসছে। তেলাওয়াত শেষ, বলে হুজুর আমি আপনার কোরআন তেলাওয়াত একা একা মোবাইলে ডাউনলোড করে শুনি, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আমি সিদ্ধান্ত নিয়েছি কালেমা পড়ে মুসলমান হব। 2 বছর আমি মাহফিলে যাই নাই, ডেট দিতে পারি নাই। গতকালকে আমার প্রোগ্রাম ছিল। এই সুনামির মধ্যে, ঘূর্ণিঝড়ের মধ্যে হাজার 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 মানুষের সমাগম। কালকে রাত্রের ঘটনা এই সময় বয়ান করতেছি, আর ঘূর্ণিঝড় হচ্ছে। 2 বছর আগে আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছিল, নাম রেখেছিলাম নুরুল ইসলাম। আইসা আমার সাথে আবার কালকে দেখা করছে। আমি বললাম কেমন আছো? আলহামদুলিল্লাহ হুজুর খুব ভালো আছি। পকেট থেকে 1000 টাকা বের করে হাদিয়া দিলাম। এলাকার মানুষদেরকে বললাম আপনারা সবাই ওর দিকে খেয়াল রাখবেন। বল আলহামদুলিল্লাহ হুজুর আমরা সবাই ওকে ভালোবাসি। অমুসলিম কুয়েতে খ্রিস্টানরা বাংলাদেশি কুষ্টিয়া বাড়ি একসাথে কাজ করে কোরআন তেলাওয়াত শুনাইছে শুধু মোবাইলে। এক মাস মেহনত করায় কোরআন তেলাওয়াত শোনানোর কারণে 7 জন খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরে আমার আল্লাহর নবী এই কোরআন যখন পড়তেন, আবু জেহেল, উতবা, শাইবা, আবু লাহাবরা আমার নবীর বিরোধিতা করত। দিনের বেলা রাত্রবেলা এসে বাইতুল্লাহর পাশে ট্যাগ লাগায়া তারা হেলান দিয়া সারা রাত কোরআনে কারীমের তেলাওয়াত শুনতেন। আল্লাহু আকবার বলেন। বাংলাদেশে একটা বাণিজ্য মেলা হয় না? মক্কায় একটা বাণিজ্য মেলা আয়োজন করেছে মক্কার নেতারা। তো বাণিজ্য মেলায় শুধু দেশি ব্যবসায়ীরা থাকে না, বিভিন্ন দেশ থেকে ব্যবসায়ীরা আসে, ঠিক না? বিভিন্ন দেশ থেকে কি আসে? ব্যবসায়ীরা আসে। আরবে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বিভিন্ন দেশ থেকে ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য আসবে। কিন্তু আবু জেহেল তো ছিল নাম্বার 1 শয়তান। ওর কিন্তু চোখে ঘুম নাই, রাত্রবেলা ঘুমায় না, শুধু শয়তানি চিন্তা করে। মক্কার যুবকেরা ডাক দিয়া বলে, আবু জেহেল আপনি এত পেরেশান কেন, ছটফট করেন কেন, আপনার মধ্যে কোনো স্থিরতা দেখি না। আবু জেহেল মক্কার যুবকদের ডাক দিয়া বলে, এ মক্কার যুবকেরা, ইয়া আইয়ুহাস শাবাব তাআলাউ ইলা বাইতিল্লাহ, তোমরা বাইতুল্লাহ আসবা, কাবার চত্বরে আসবা, তোমাদের সাথে আমার একটা মোস্ট ইম্পর্টেন্ট আলাপ আছে। মক্কার যুবকেরা আবু জেহেলের এই আহ্বান শুনে সন্ধ্যার সময় বাইতুল্লাহর চত্বরে এসে সব যুবকেরা সমবেত হলো। আবু জেহেল যুবকদেরকে ডাক দিয়া বললেন, যুবকেরা রে, তোমরা আমাকে প্রশ্ন করেছো আমি কেন এত পেরেশান, এত হতাশ, আমি রাত্রবেলা ঘুমাই না। তোমরা আমাকে এই প্রশ্ন করেছো, তোমাদের প্রশ্নের উত্তর হলো আমি তো তোমাদের নেতা, এই মক্কার জমিনে আমার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, কিন্তু একজন মাত্র প্রতিদ্বন্দ্বী আছে, মুহাম্মদ। সে আমাদের চাইতে শক্তির দিক থেকে দুর্বল, অর্থের দিক থেকে দুর্বল, অস্ত্রের দিক থেকে দুর্বল, জনবলের দিক থেকেও দুর্বল। অর্থ দিয়া শক্তি দিয়া সে আমাদের সাথে লড়াই করে ফাইট করে পারবে না। কিন্তু আমি চিন্তায় আছি, ভাতিজা মুহাম্মদের কাছে এমন একটা কোরআন আছে, এই কোরআনের সাথে আমরা কখনো লড়াই করে পারবো না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আবু জেহেল সে নিজেও জানে আল্লাহর পয়গম্বরের কোরআনের তেলাওয়াত না শুনলে আবু জেহেলের ঘুম আসে না, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ বলছেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। ও আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে যে কোরআন দিয়েছি, আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন দিয়ে আপনি মক্কার মানুষদেরকে দাওয়াত দেন, কোরআনের বয়ান করেন, কোরআনের তেলাওয়াত শোনান। আল্লাহু আকবার। আপনার কাজ হলো মানুষদেরকে কোরআন শোনানো, কোরআনের দাওয়াত দেওয়া। আমি আল্লাহ এদের মধ্য থেকে যাদেরকে পছন্দ করব তাদেরকে হেদায়াত দিয়ে আমি আল্লাহ মুসলমান বানায় দিব। আল্লাহু আকবার। আবু জেহেল বলে, মক্কার যুবকেরা রে, মক্কার যুবকেরা, আমি আবু জেহেল মুহাম্মাদের কোরআনের তেলাওয়াত না শুনলে রাত্রে ঘুমাইতে পারি না, ঠিক থাকতে পারি না। মক্কার মানুষ গোপনে গোপনে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনি। রাত্রবেলা তার বাড়ির পাশে চতুর্পাশে ভিড় জমায়। কাবার চত্বরে মুহাম্মদ রাত গভীরে নামাজের মধ্যে কোরআন পড়ে। মক্কার মানুষ এসে গোপনে গোপনে আমার চোখ ফাঁকি দিয়া আইন ভঙ্গ কইরা মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনি।
এতদিন পর্যন্ত মুহাম্মাদের কোরআনের তেলাওয়াত, কোরআনের বয়ান মক্কার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু আগামী এক সপ্তাহ পরে বাণিজ্য মেলা, কথাটা ভালো করে খেয়াল করবেন, আগামী এক সপ্তাহ পরে, কথা বলে না, আরে উত্তর না দিলে তো বয়ান মনে থাকবো না মিয়া। আগামী এক সপ্তাহ পরে বাণিজ্য মেলা, বিভিন্ন দেশ থেকে ব্যবসায়ীরা আসবে ব্যবসা করার জন্য। আর একটা দেশের মূল হলো ব্যবসায়ীরা, একটা দেশ পরিচালনা করে ব্যবসায়ীরা। চাউলের ব্যবসায়ীরা যদি সিন্ডিকেট করে চাউলের দাম বেড়ে যায়, কথা কয় না? তেল ব্যবসায়ীরা সিন্ডিকেট করলে তেলের দাম বেড়ে যায়, পেঁয়াজের দাম সিন্ডিকেট করলে পেঁয়াজের দাম বেড়ে যায়। বিভিন্ন দেশ থেকে ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য মক্কায় আসবে, তারাই হলো এক এক দেশের মাথা। দেখেন শয়তান কত বড় শয়তানি চিন্তা তার, আবু জেহেল শয়তানের কত বড় গভীর চিন্তা শয়তানি। বলে বিভিন্ন দেশ থেকে ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য মক্কায় আসবে, যদি তারা মুহাম্মদের কোরআন তেলাওয়াত একবার শোনে তাইলে কিন্তু কাম হয়ে গেছে। একই ভাতিজার এত সুন্দর চেহারা দেখলে সবাই পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই পৃথিবীর সমস্ত সৌন্দর্য আমার আল্লাহ আমার নবীকে দান করেছেন, ঠিক কিনা বলেন? বলে একে তো ভাতিজার সুন্দর চেহারা, কোন মানুষ একবার তার দিকে তাকাইলে নজর ফিরাইতে পারে না। আল্লাহু আকবার। দ্বিতীয়ত ভাতিজার এত সুন্দর কণ্ঠ, সুবহানাল্লাহ বলেন। তৃতীয়ত ভাতিজার ব্যক্তিত্ব, চতুর্থত ভাতিজার কথাবার্তার মধ্যে এত আট, কথা শুনলেই একটা মানুষের বোঝা যায় শিক্ষিত নাকি, বোঝা যায় না? কিন্তু আমার চিন্তা হলো ভাতিজা মুহাম্মদের কোরআন তেলাওয়াত যদি বিভিন্ন দেশের ব্যবসায়ীরা শোনে, যদি তারা কোরআন তেলাওয়াতে পাগল হইয়া ভাতিজার হাতে হাত রেখা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলে ভাতিজার এই কোরআনের দাওয়াত শুধু মক্কার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই কোরআনের দাওয়াত বহির বিশ্বে পৌঁছে যাবে। বহির বিশ্বে। মক্কার কিছু দুষ্ট যুবক বলে, নেতা কি করতে হবে অর্ডার দেন, কি করতে হবে অর্ডার দেন।
বলে সবাই বড় বড় গজারি নিয়া রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় থাকবা। কি করবা? যাতে হুজুররা রাস্তায় বের হইতে না পারে। মোড়ে মোড়ে গজারি নিয়ে দাঁড়ায় থাকবা আর বলবা, আপনারা যারা ব্যবসায়ী এই রাস্তা দিয়া যান, বামে দিয়া যান, ডানে দিয়া যায় না, কেউ যাতে ভুলেও মোহাম্মদের ঘরের চতুর্পাশে আসতে, মোহাম্মদের চেহারাও যাতে দেখতে না পারে, কারণ আল্লাহ নবীর চেহারা দেখলেও মানুষ পাগল হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। নবীজির এক হাসিতেই মানুষ তার জন্য বেকারার হয়ে যায়। আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর চেহারা, এত সুন্দর হাসি, এত কণ্ঠ দান করেছেন। আল্লাহু আকবার। কেমন সৌন্দর্য ছিলেন, কেমন সুন্দর ছিলেন আমার নবী। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে আজিজ মিসরির স্ত্রী জুলাইখা পয়গম্বর ইউসুফের জন্য পাগল হয়ে গেছে, ঠিক কিনা বলেন? জুলাইখার বান্ধবীরা চিঠি লিখছে, জুলাইখা রে, প্রেসিডেন্টের স্ত্রী হইয়া, রাষ্ট্রপ্রধানের স্ত্রী হইয়া একটা গোলামের প্রেমে পাগল হয়ে গেছো, তোমার বদনাম সারা পৃথিবীতে ছড়ায় পড়ছে। আমরা তোমার ঘনিষ্ঠ বান্ধবী, তোমার জন্য আমরা মানুষের কাছে মুখ দেখাইতে পারি না। জুলাইখা ছিলেন চালাক মহিলা, বলে বান্ধবীরা রে, দূর থেকে সমালোচনা করিস না, পারলে আমার হেরেমে আয়, তোদের দাওয়াত। জুলাইখা ছিলেন বুদ্ধিমতী মহিলা, বলে এগুলাকে কাছে না আনলে জবাব দেওয়া যাবে, আয় হেরেমে আয়, তোদের দাওয়াত। সব বান্ধবীদেরকে জুলাইখা হেরেমে দাওয়াত দিলেন আর বললেন, শোনো, তোমাদেরকে আমি শুধু এক নজর কোন রকম চুরি কইরা লুকায় লুকায়া ওই গোলামটার চেহারা একবার দেখাবো, তবে শর্ত হলো সবার হাতে থাকবে একটা করে আপেল আর ছুরি। তোমরা আমার হেরেমে বসে বসে আপেল খাবা, গল্প করবা, আর এক নজর দূর থেকে গোলাম যখন কোনো কাজে যাবে, হেরেম থেকে বের হবে কোনো কাজে, শুধু এক নজর দেখবা, বেশি না। জুলাইখার বান্ধবীরা আপেল খাইতেছে, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যাচ্ছেন, ওই যে তাকায় দেখো, যার প্রেমে আমি পাগল হইছি, গোলামকে দেখো, ইউসুফকে। জুলাইখার বান্ধবীরা এক নজর দেখা আপেল কাটবে তো দূরের কথা, আপেল কাটতে কাটতে আপেল কেটে তাদের হাতগুলো কেটে রক্তাক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। আপেল নিচে পড়ে আছে, ছুরিও হাতের মধ্যে, পুরা হাত রক্তাক্ত। জুলাইখা বলে, বান্ধবীরা রে, হেরেমে দাওয়াত দিলাম আপেল খাওয়ার জন্য, কিন্তু গোলামের দিকে তাকায়া আপেল কেটে নিচে পড়ে গেছে। শুধু আপেল কাটে নাই, তোমাদের হাতও রক্তাক্ত হয়ে গেছে। কারণ কি? জুলাইখার বান্ধবীরা বলে, বান্ধবী, দূর থেকে সমালোচনা করেছি, ভুল হয়েছে, ভুল হয়েছে। যার চেহারা তুমি দেখাইলা মনে হয় এটা কোনো মানুষ না, আসমান থেকে ফেরেশতা আসছে। আল্লাহু আকবার। মানুষের চেহারা এত সুন্দর হতে পারে না। কি দেখাইলা, এক ঝলক দেখাই তো পাগল হয়ে গেলাম। অথচ আমার নবী বলে, আমার ভাই ইউসুফকে আল্লাহ তাআলা সাদা সুন্দর বানাইছে, আর আল্লাহ আমাকে লাল সুন্দর বানিয়েছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, সাদা সুন্দর বেশি আকর্ষণীয় নাকি লাল সুন্দর? জোরে বলেন, আরো জোরে বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর ইউসুফকে দেখা মিশরের রমণীরা পাগল হয়ে গেছে, আপেল কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছে। আর আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মিশরের রমণীরা দেখতো, শুধু হাতের আঙ্গুল কাটতো না, কলিজা কেটে ফেলতো। তারপর আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে নজর ফিরাইতে পারতো না। আবু জেহেল বলে, ভাতিজার এত সুন্দর চেহারা, আমি খুব ভয়ে আছি। যুবকেরা বলে, ও নেতা, আপনি চিন্তা করবেন না, অর্ডার দেন। বলে, তোমরা মোড়ে মোড়ে লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা, আর ব্যবসায়ীরা আসলে বলবা তোমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইলালিয়ামিন ইলালিয়া স্যার, তোমরা ডান দিক দিয়ে আসবা না, ব্যবসায়ীরা বাম দিক দিয়ে যাও। ব্যবসায়ীরা যেমন অর্ডার তেমন যুবকদের কাজ। আরবে ব্যবসায়ীরা কাফেলা হয়ে হয়ে ঢুকতেছে। যুবকরা বলে, ডান দিকে রাস্তায় যেও না, বাম দিকে রাস্তায় যাও। ব্যবসায়ীরা বলে, বেটা আগের বছর আসছি, ডান দিক দিয়ে গেছি, বাম দিক দিয়ে যাইতে কস কেন? তোর মধ্যে কোনো ধান্দাবাজি আছে নাকি? আবার ডাকাতি টাকাতি করবি নাকি? কারণ মানুষ তো ভালো রাস্তা দিয়া যাবে, এটাই তো স্বাভাবিক। আরবের যুবকেরা লাঠি নিয়ে বলে, না, যেটা বলছি সেটা শোনো। মানুষের একটা স্বভাবজাত অভ্যাস হলো, মানুষদেরকে যেই কাজ করার জন্য নিষেধ করা হয় ওই কাজ আরো, এটা মানুষের একটা স্বভাবজাত। ব্যবসায়ীরা বলে, রাস্তা ছেড়ে দাও, আমরা এই দিক দিয়ে যাব।
যুবকেরা বলে, না না, বাম দিক দিয়ে যাও। ব্যবসায়ীরা বলে, এ বেটা, নিজের পয়সা দিয়া ব্যবসা করতে আসছি, যে রাস্তা ইচ্ছা সেই রাস্তা দিয়া যাব, তোরা আমাদেরকে বাধা দেওয়ার কি? এখন আর মানুষের ভিড় সামলাইতে পারে না। বলে, শোনো শোনো, তোমাদের ভালোর জন্য বলতেছি, তোমরা বাম দিক দিয়া যাও, ডান দিক দিয়ে যেও না। বলে, কারণ কি? বলে, ওই যে একটা ঘর দেখতেছো, ওই ঘরের মধ্যে একজন জাদুকর আছে, নাউজুবিল্লাহ। তোমরা দেখলে তোমাদেরকে জাদু করে ফেলবে। একদল ব্যবসায়ী বলে, বেটা নিজের পয়সা দিয়ে আসছি, যা জাদুকরেই দেখুন, তোর বাপের কি? যখন জাদুকরের কথা বলছে, বলে জাদুকরই দেখবো। এখন আবার যুবকরা বলে, শোনো, জাদুকর না, জাদুকর না, ভুল ভুল, হিয়া মাজনুন, সে একটা পাগল, সাবধান, ওইদিকে যেও না, নাউজুবিল্লাহ। মানুষ বিরক্ত হইয়া বলে, বেটা যেহেতু নিষেধ করছো তাইলে আরো বেশি করে যাব। মানুষের ভিড় সামলাইতে পারে না। আল্লাহ তাআলা বলে, এ নাফরমান বেঈমানেরা, তোরা কৌশল করস, ষড়যন্ত্র করস, আর আমি আল্লাহ তোদের কৌশলকে নস্যাৎ করে দেই। ঠিক কিনা বলেন? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহু আকবার। ওরা ষড়যন্ত্র করেছিল আল্লাহর কোরআনের দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা ওদের ষড়যন্ত্রকে কিভাবে ধ্বংস করে দেন দেখেন। সব ব্যবসায়ীরা এক হইয়া বলে, এই রাস্তা দিয়া যাব, আর যেহেতু মক্কায় চলে আসছি তাহলে ওই পাগলটাকেও দেখবো, জাদুকরটাকেও দেখবো। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমার নবী তো হলো রহমাতুল্লিল, রহমাতুল্লিল। আল্লাহু আকবার। আবু জেহেল নেতার কাছে গেছে, নেতা এখন তো হিতে বিপরীত হয়ে গেল, আপনি তো